চৈতন্য জুয়েলার্সে বসে আছি। কোচবিহারে রাসমেলা চলছে, উত্তরবঙ্গের সবচেয়ে বড় রাসমেলা। তাই শ্রী চৈতন্য জুয়েলার্সের মালিককে বললাম মেলায় ঘুরতে যাব, উনিও যাবে। আমরা মেলা ঘুরবো, যতটুকু সম্ভব আপনাদেরকে দেখাবো। উত্তরবঙ্গের সবচেয়ে বড় মেলা এটা। নমস্কার বন্ধুরা, আজকে একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আমি চলে এসেছি কোচবিহারে। আপনারা সবাই জানেন কোচবিহারে রাসমেলা চলছে। মেলায় যাব, মেলাটা ঘুরবো, যতটা সম্ভব মেলা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন মেলার দিকে যাই।
মদনমোহন বাড়ির মেন গেট বন্ধ, ডান দিকে ঢুকতে হবে আর বাঁ দিকে বেরোতে হবে।
বাহ, শেষ হচ্ছে তো, শেষ হচ্ছে, শেষ হচ্ছে। এখন আমরা মদনমোহন বাড়ির সামনে রয়েছি। সামনে বৈরাগী দিঘি, বৈরাগী দিঘির চারদিকে সুন্দরভাবে সাজিয়েছে লাইটিং, লাইট দিয়ে। মাঝখানে তো ফোয়ারা একটা ছিল মনে হয়, ফোয়ারাটা কি বন্ধ নাকি? ঘুর ঘুর পাবি পাবি, মেলায় সবই পাবি। এই দোকানপাটগুলি মদনমোহন বাড়ির সামনে। আজকে তো আমরা আরামে ঘুরতেছি, ফাঁকা একদম। এটা রবিবার থেকে ভিড় হবে, মারাত্মক ভিড়। লাইনের ব্যবস্থা আছে, সেরকম ভিড় নেই। এটাই আমার কাছে আজকে ভালো লাগলো। ভিডিও করতে পারবো আরাম করে একদম। মদনমোহন বাড়ির ভিতরে যাচ্ছি আমরা।
টাকা আপনারা প্রণামী বাক্সে দিন অথবা দেবত্র ট্রাস্ট বোর্ডের অফিসে জমা দিয়ে রসিদ সংগ্রহ করুন।
ফোয়ারা সুন্দর। রাসচক্রের সামনে দাঁড়িয়ে আছি। মদন খুব আরামে মেলাটা ঘুরতে পারতেছে না। রবিবার থেকে পুরো ভিড় হবে, আজকেও হবে, রাতের দিকে ভিড়টা হবে।
বিভিন্ন মূর্তি এখানে রয়েছে, পুরো মন্দির এত সুন্দর লাইটিং এর ব্যবস্থা, অবাক হয়ে যাচ্ছে দেখে। মদন মোহনের দর্শন করব আমরা, মদন মোহন ঠাকুরের দর্শন করছি। মদন মোহন মন্দিরের সামনে দাঁড়িয়ে ভিডিও করছি। সুন্দর লাইটিং, যতটা সম্ভব আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। আজকে খুব নিরিবিলি, খুব ভালো লাগলো ভিডিও করার জন্য, দারুণ। লাইট চেঞ্জ হচ্ছে, এত সুন্দর লাইটিং এর ব্যবস্থা করেছে। ঘন্টি বাজতেছে, পূজা হচ্ছে, পূজার সন্ধ্যা আরতি হচ্ছে, মা কালীর পূজা হচ্ছে। আমি এখন মেলার মাঠে যাচ্ছি। ভীষ্মের শবশয্যা, একটু পর পর সব চেকিং হচ্ছে, কোনো রকম বিস্ফোরক আছে কি না। প্রতিবার কান্তা গার্মেন্টসের পক্ষ থেকে এখানে পানীয় জলের ব্যবস্থা করা হয়। আমি গতবারও দেখেছি, এবারও দেখলাম, খুব ভালো। ব্যবসায়ীরা এরকম উদ্যোগ না নিলে হবে? সামাজিক কাজে আসতে হবে ব্যবসায়ীদের। কুচবিহার রাসমেলা, আমার একজন কাস্টমার দোকান দিয়েছে, এখানে আসলাম ওনার কাছ থেকে পেমেন্ট নিতে। মেলাটাও ঘুরে গেলাম। এত সুন্দর মেলা তো কোথাও হয় না উত্তরবঙ্গের, কুচবিহারেই হয়। গুপ্তাজি কি বলেন আপনি?
মেলা তো খুব ভালো হচ্ছে, লোকজন কম, আর শীতের মালে বিক্রি কম হচ্ছে এবার। শীতের মালে বেচা কিনা কম, ঠান্ডা শীতটা পড়েনি না, ওই জন্য তো।
শীতটা পড়ুক।
দেখা যাক মদন মনের কি করে।
হ্যাঁ, শীত পড়লে বিক্রি হবে, শীত পড়লে, শীত না পড়লে কিভাবে বিক্রি হবে? সস্তা লাগাও, সস্তা সব, তিনশো তিনশো আড়াইশো। চলো আমরা মেলা ঘুরি। হ্যাঁ, গুপ্তাজির সাথে দেখা হয়ে গেল। এই যে গুপ্তাজির ম্যানেজার, কোনো কথা কয় না, চুপচাপ বসে আছে। কিরকম কাস্টমার নাই জন্য মন খারাপ? পাঠাচ্ছি, লোক পাঠাচ্ছি, দাঁড়াও। আর কই, আর কই দোকান কই আমাদের? জিলাপি। এদিকটা সমস্ত ফাস্ট ফুডের দোকান। বাহ বাহ, সেই সাজাচ্ছে দোকান।
তাজা, খেতে মজা, খেলে পরে একবার খেতে ইচ্ছে হবে বারবার। তাই এগিয়ে আসুন জয়গুরু ভ্যারাইটিস চপ সেন্টারের।
এদিকে সব ফাস্ট ফুডের দোকান, সুন্দরভাবে সাজিয়েছে কর্নার। হাও মাও খাও, এটা কত খাবারের দোকান, বাপ রে বাপ, একটার থেকে আরেকটা ভালো, একটার থেকে আরেকটা সুন্দর। কোনো দোকান মনে বাদ নাই উত্তরবঙ্গে। চলে আসে ডমিনোজও চলে আসছে এখানে। আচ্ছা সাগর, মেলা কতদিন চলবে এখানে?
মেলা একত্রিশে নভেম্বর অবধি চলবে।
একত্রিশে নভেম্বর ডিসেম্বর, একত্রিশে নভেম্বর অবধি চলবে, হয়তো এক দুদিন এক্সটেনশন হতেও পারে, নাও হতে পারে।
নাও।
তো বন্ধুরা, মেলা একত্রিশ তারিখ অবধি চলবে এই মাসের। চলে আসুন তাড়াতাড়ি, সীমিত স্টক রয়েছে, যত তাড়াতাড়ি আসবেন তত আপনাদের লাভ হবে, বেশি বেশি করে কিনতে পারবেন। প্রথমে মদনমোহন বাড়ি আপনাদেরকে দেখালাম, বৈরাগী দিঘি দেখালাম, ওখানে যতটুকু সম্ভব ভিডিও করলাম। মেলার মধ্যে এসে বিভিন্ন দোকান, খাওয়ার যেটা ফুড কর্নার আছে, ধামাল আড্ডার থেকে শুরু করে ডোমিনোস পিজা, অনেক দোকানই এখানে রয়েছে। যতটুকু সম্ভব আমি আপনাদের কাছে তুলে ধরলাম। তো ব্লগটা এখানে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ব্লগে আপনাদের সাথে আবার দেখা হবে। টাটা।